কি চলে এসছি বন্ধুরা, আর কি বলবো আমি, কি হচ্ছে, ঝড় উঠেছে টেকনোলজির দুনিয়ায়। আজকের ভিডিও কি দিব? ও বাই the way, যাচ্ছি দিল্লি, ডাকছে আমায় ভিভো। তো চলো আজকের এই ভিডিওতে সবকিছু তরতাজা সবজি খাওয়াবো টেকনোলজির। প্রথম যে খবর সেটা হলো, ভারত পারল না, একমাত্র একটা দেশ, সেই দেশ দেখিয়ে দিল যে ভাই আমরা চাইল্ডদের সব থেকে বেশি প্রায়োরিটি দিই। কিরকম? 16 বছরের নিচে কোনো বাচ্চা সোশ্যাল অ্যাকাউন্ট খুলতে পারবে না, সোশ্যাল যে মিডিয়ামগুলো সেগুলো ইউজ করতে পারবে না। Yes, I am talking about Australia. অস্ট্রেলিয়ার গভর্নমেন্ট এরকমই নির্দেশ দিয়েছে যে 16 বছরের নিচে কোনো বাচ্চা এবার থেকে সোশ্যাল হ্যান্ডেল সেগুলো ইউজ করতে পারবে না, আর করলেই $50 জরিমানা। কিন্তু সবকিছু নেগেটিভ আছে, এটারও নেগেটিভ আছে যে ভাই যে কেউ অন্য নাম দিয়ে ফ্রড কেস করে অ্যাকাউন্ট খুলতেই পারে। যাই হোক, অ্যাটলিস্ট স্টেপটা তো ভালো হয়েছে। চলো আমরা দ্বিতীয়তে যাই। শাওমি বলছে আমি স্মার্টফোন বিক্রি করি, শাওমি বলছে আমি ওয়াইফাই রাউটার বিক্রি করি, শাওমি বলছে আমি ট্যাবলেটও বিক্রি করি, ঘড়ি বিক্রি করি, টিভি বিক্রি করি, জুতো বিক্রি করি, আর কি বিক্রি করব। শাওমি বলছে এবার আমরা চিপসেটও বিক্রি করব। হ্যাঁ, শাওমি 16 এই সিরিজে শাওমির নিজস্ব চিপসেট আসছে। না না, একদম সিরিয়াস নেবেন না, সব লিক। শাওমি অ্যাকচুয়ালি 3 ন্যানোমিটার টেকনোলজির একটা চিপ আনছে, কিন্তু আমরা জানি যে চিপের দুনিয়ায়, প্রসেসরের দুনিয়ায় স্ন্যাপড্রাগন বাবা এবং মিডিয়াটেক বাবা এরা জিন্দাবাদ। ইভেন গুগলের যে টেন্সার প্রসেসর সেও পাত্তা পায় না, একমাত্র একজনকে ছাড়া, সে হলো বায়োনিক। বায়োনিক চিপসেট সেই একমাত্র হিরো, বাকি সব গড়াগড়ি দিচ্ছে দেখো জিরো। যাই হোক, এবার শাওমির এই চিপসেট কতটা ভালো, কতটা প্রসেসর মানে প্রসেসিং টেকনোলজি করবে এবং অপটিমাইজ করবে সেটা দেখার কথা, না শাওমি কর্পূরের মতন টুপ করে উড়ে যাবে এটাও দেখার কথা। হাঁপিয়ে গেলাম বস, এবার কি বলবো? হ্যাঁ, সাবস্ক্রাইব। ও বলছি সাবস্ক্রাইব করেছেন নাকি? করেননি? যা বাবা, দেখছেন কেলোর কীর্তি। তো ভালো লাগলে একটু সাবস্ক্রাইব হোক, আর ভালো লাগলে একটু লাইক হোক, সঙ্গে আপনার মনের ভাবটা আমাকে জানান না দুষ্টুমি করে। চলুন আমাদের নেক্সট আপডেট। নেক্সট আপডেট হলো যে ভালো মানে স্টুডিও হলে একটু কনফিডেন্স লেভেল হাই হয়ে যায়, তাই না? তো স্টুডিও ভালো, বন্ধুও ভালো, দিচ্ছে আমায় ভালোবাসা, আর আপনারাও আমাকে দিবেন ভালোবাসা। তো চলুন আমরা আমাদের নেক্সট যেটা আসবো সেটা হলো অ্যাপেল। অ্যাপেল 2025-এ যা করছে না, আপনি বলবেন বাপ রে বাপ। আপনারা জানেন ম্যাক মিনি যে M4 সেটা তো লঞ্চ হয়েছে কত টাকায়? 50,000 টাকায়। তার উপরে যাবেন 80,000 টাকার গল্প আছে, কিন্তু এগুলোর দাম তো কম, সাধারণ মানুষ কিনতে তো পারবে। এবার বলছে iPhone 17 series আরো কম দামে আনবো, কত টাকা? 70,000। আর iphone se 4 যেটা, সেটা আসবে 50,000 টাকায়। আমি বলছি না, বিভিন্ন লিকস্টাররা বলছে। এবং এই iPhone 17 slim যে ফোনটা মাত্র 6 nm থিকনেসের সাথে আসবে, ভাবতে পারছেন? এবং সিঙ্গেল ক্যামেরা থাকবে, SE 4ও সিঙ্গেল ক্যামেরা। যাই হোক, iPhone 17 series আসছে, আমরা করবো একটু নাচানাচি। চলুন একটু হয়ে যাক আরেকবার। কি না আইকিউ, ভাই ভাবতে পারছেন iQOO 13 কি দামে লঞ্চ করলো, মানে মাথা খারাপ দামে ভাই, 50,000-এর উপরে কি করেছে। এইবার খেপা খেপেছে। আইকিউ নিও সিরিজ আনছে এবং iQOO Neo 10 এবং 10 pro launch হয়ে গেছে চায়নায়, ইন্ডিয়াতে আগামী মাসে। এবং এখানটায় আমরা iQOO Neo 10-এ যেটা পাবো সেটা হলো স্ন্যাপড্রাগনের 8 Gen 3 এবং Neo 10 প্রোতে পাবো ডাইমেনসিটি 9400 এবং এটি 44,000 বলা হচ্ছে, তবে আমার মনে হয় না এটা 44,000, কারণ এটি আসবেই না। অর্থাৎ iQOO Neo 10 যেটা স্ন্যাপড্রাগনের 8 Gen 3 দিয়ে, সেইটা প্রো হিসাবে ইন্ডিয়াতে আসবে এবং তার দাম 28 থেকে 30 হাজার। সবাই নিবে, আইকিউ বাবা জিন্দাবাদ। আমরা নেক্সট আপডেটে যাব এবং নেক্সট আপডেট ভিভোর পক্ষ থেকে। যাই হোক, আপনাদেরকে বলে রাখি, ভিভো X200 এর লঞ্চ হচ্ছে এবং সেই লঞ্চে আমরাও উপস্থিত থাকবো। আমার আরেক টেক ভাই সে উপস্থিত থাকবে, সেদিন ব্লগে তাকে দেখাবো। তো দিল্লি যাব উড়ে, হাওয়া দিচ্ছে ফুরফুরে এসি থেকে। যাই হোক, Vivo V40 launch হয়ে গেছে চায়নায় এবং আসছে খুব তাড়াতাড়ি। আরো একটি স্মার্টফোন আসছে ভিভো V50 Pro এবং 30K 40K এরকম দাম হবে। স্ন্যাপড্রাগনের 7 Gen 3 থাকবে ভিভো V40-তে, 50-তে এবং 50 প্রোতে থাকবে ডাইমেনসিটি 9300। দেখা যাক কোম্পানি কি করে। কোম্পানি মোটো তাদের নিয়ে আসছে এআই টেকনোলজি নতুন আপডেটে। মোটো আবার আপডেট দেয় নাকি, এইটাই শুনে অবাক হয়ে গেলাম। যাই হোক, এই মোটো এআই টেকনোলজিতে আমরা পাবো catch me up, catch me catch me catch me না, মানে ব্যাপার হলো নোটিফিকেশন কোনটা আপনার প্রায়োরিটি দিচ্ছেন কোনটা দিচ্ছেন না, এইসব জিনিসগুলো। ইরেজার থাকবে, আরো নতুন নতুন ফিচার্স যেমন পে অ্যাটেনশন, এই সব নিয়ে মোটো তাদের আপডেট আনছে এআই। নেক্সট যেটা দিব সেটা হলো নাথিং। বাবা নাথিং কি করছে গো, Nothing phone 3, Nothing phone 3a, Nothing phone 3a plus এবং CMF phone 2 নামেও ফোন আসছে। যাই হোক, স্ন্যাপড্রাগনের 7s Gen 3 এবং 120 হার্টসের ডিসপ্লে এবং এগুলির দাম 30 থেকে 40 হাজারের মধ্যেই থাকবে। আরেকটা আরেকটু কমে থাকবে 25 হাজারের মধ্যে। দেখি নাথিং বাবা কি করে। আমাদের লাস্ট আপডেট আজকের সেটা হলো স্যামসাং। স্যামসাং তাদের S25 series নিয়ে আসছে, যেখানে 45 ওয়াট থাকছে এবং 25 ওয়াটেরও একটি থাকবে S25 এর একটু উপরে, এবং S25 plus থাকবে স্ন্যাপড্রাগনের 8 এলিট। আমি আশা রাখবো যে স্ন্যাপড্রাগনের প্রসেসর দিয়ে যেন স্যামসাং ভারতকে এবং ভারতবাসীর মন জয় করে।
চলুন, এইটুকুনি তো ছিল, আর কাঁপাবো নাকি ঝাঁকাবো নাকি? আবার একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। বিদায়।